আসলে বিগত সতেরো বছর বিএনপির নেতাকর্মীরা কোনো উৎসব পালন করতে পারেনি। যতটুকুই তারা করছে বা আমরা করছি, আমার মনে হয় না কেউ নিজের বাড়িতে, খুব অল্প সংখ্যক লোক আছে যারা নিজের বাড়িতে থেকে কোনো উৎসব পালন করতে পেরেছে। অ্যাক্টিভ নেতাকর্মীদের তো প্রশ্নই আসে না, সমর্থকরা হয়তো করতে পারে। আর কে মনে আনন্দ সবাইকে নিয়ে যে একটা জিনিস উদযাপন করে এরকম কোনো পরিবেশ ছিল না, মুন্সিগঞ্জে তো ছিলই না। আমাদের অনেক নেতাকর্মী বাড়িতেও আসতে পারেনি আমি যতটুকু জানি। মুন্সিগঞ্জে শহর বিএনপির নয়টা ওয়ার্ডের কোনো দায়িত্বশীল পদে যারা আছে কেউ বাড়িতে থেকে কোনো উৎসব পালন করছে, বিশেষ করে ঈদগুলো আমি এটা দেখি নাই। কারণ আমরা ম্যাক্সিমামই তারা পালিয়েছিল, হয় ঢাকায় বা অন্য কোনো জায়গায় এইভাবে তারা উৎসবগুলি পালন করেছে। তো সতেরো বছর পরে ফেসিবাদ মুক্ত হয়েছে বাংলাদেশ। দীর্ঘ সতেরো বছরে জানেন আপনারা আমাদের অনেক সাথী জেল জুলুম হুলিয়া মামলা তাদের ভুগতে হয়েছে, গেছে। খুব ভেরি রিসেন্ট আপনার চার তারিখে, পাঁচ তারিখের আগে চার তারিখে মুন্সিগঞ্জ শহরে আপনারা জানেন আমাদের তিনজন কর্মী নিহত হয়েছেন এবং অসংখ্য লোক আহত হয়েছেন, গুলিবিদ্ধ হয়েছেন। তো এরকম প্রেক্ষিতে আমরা আজকে ঈদ উদযাপন করছি, ঈদ উল ফিতর উদযাপন করছি। আমি প্রথমে সহমর্মিতা জানাচ্ছি ওই নিহত পরিবারদের, তাদের প্রতি আল্লাহ যেন তাদের বেহেশত নসিব করেন সেই দোয়া করছি, এবং আহত যে পরিবারগুলো আছে তাদের জন্য সমবেদনা জ্ঞাপন করছি। আমি সবাইকে নিয়ে, আমাদের সবাইকে নিয়ে আমরা চেষ্টা করছি যতটুকু সম্ভব আমাদের পক্ষে, মুন্সিগঞ্জ শহর বিএনপির পক্ষ থেকে এবং ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব নতুন পরিবেশে, এই স্বাধীন পরিবেশে যেন আমরা সবাই সুন্দরভাবে ঈদ উদযাপন করতে পারি সেই ব্যবস্থা করার জন্য। এবং মুন্সিগঞ্জ পৌরবাসীর কাছে আমার একটা আহ্বান থাকবে, আপনারা দোয়া করবেন আমাদের জন্য, দোয়া করবেন আমার দলের জন্য, আমার নেতার জন্য, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য, দোয়া করবেন বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য, এবং আমরা যেন একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা রাখতে পারি, মুন্সিগঞ্জ বিএনপি বিশেষ করে ভূমিকা রাখতে পারে, জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা যেন আগামী সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে পারি সবাইকে নিয়ে, সেই আহ্বান রাখছি। মুন্সিগঞ্জ পৌরবাসীকে শহর বিএনপির পক্ষ থেকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা রইল। ঈদ মোবারক, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।